Hello আসসালামু আলাইকুম guys, this is Farhan, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে। আর আজকের ব্লগটা হচ্ছে আমি আমার এলাকার যেখানে সবসময় আড্ডা দিই ওইখানে যাবো। আর সাইকেলে কিছু সমস্যা হচ্ছে, ব্রেকে পিসের ব্রেকে একটু ঝামেলা হয়েছে, ওটা ঠিক করাবো। আর ওই হইলো আমার সাইকেলটা। এখন এই জায়গা থেকে আমি আমার এলাকায় যাব, সম্ভবত ব্রেকটা ঠিক করা নিব, ঠিক করা এলাকায় ঢুকবো। এলাকায় ঢুকে আপনাকে আরেকটা নতুন একটা জায়গা দেখাবো, যে জায়গায় আমি সবসময় থাকি। তো let's start my another new vlog start. এখন আমি আসছি আমার ওই নিজের এলাকায়, এই জায়গায় আমি সবসময় আড্ডা দিই। আর আপনারা হয়তো বা সেকেন্ড ভিডিওতে দেখছেন, সাইকেলটা নিয়ে মেকানিকের কাছে গেছিলাম। মেকানিক বলছে যে আজকে তার বলে মন ভালো নেই, কালকে বা পরশু আসতে বলছে। কেমনটা লাগে একটা মেকানিক, ধরেন আমরা ডাক্তারের কাছে গেলাম, সাইকেলের ডাক্তার তো, এর কাছে গেলাম, এক মন ভালো নাই,
এর কাছে গেলাম, এক মন ভালো নাই।
আজকে আমার মন ভালো নেই।
একবার দিলাম, পরে দরকার হলে 2 দিন পরে যাই। তো সাইকেলের সমস্যাগুলো এখনও ঠিক করতে পারি নাই, একটু বেশি অতিরিক্ত সমস্যা করতেছে। আশা করি আমি সব কিছু ঠিক করে ফেলবো। আর এমনি আমি এই জায়গাটার মধ্যেই সবসময় আসি, আর এই জায়গার মধ্যে আমি থাকি। এই জায়গায় থাকি বলতে মনে করেন আমার যে কোনো সময় আসবেন এইখানে আমার পাইবেন। আমি এই জায়গায় সবসময় আড্ডা দিই বন্ধু বান্ধবের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে এখানে থাকি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে দিন, একটা ছোটো লাইক করে দিন। এলাকা আমি তো নতুন content creator, এলাকা আমার একটু সাপোর্ট দিয়ে, আপনার সাপোর্ট না দিলে তো আমি সামনে ভালো কিছু করতে পারবো না। আর দোয়া করেন আমি যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। আর এই সাইকেলটা আমার কালো সুন্দরীর জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, হয়তো বা ওরে মডিফাই টডিফাই করবো, স্ট্যান্ড সাইকেল বানাবো, স্ট্যান্ড করা, স্ট্যান্ড মেবি আমি আগে করতাম তো ভুলে গেছি, কিন্তু স্ট্যান্ড সাইকেল করার পরে যে স্ট্যান্ড আবার শুরু করবো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।